১০ ট্রাক অস্ত্রের কথা কি আপনাদের মনে আছে? আমি একটু পিছন থেকে আসি কথাটা।
জি, মনে আছে। জি, শিওর, শিওর।
সেই অস্ত্রটি কোন সরকারের সময় এসেছিল? সেই অস্ত্রটি এসেছিল আমরা যখন ২০০১ থেকে ২০০৬ সালে এই দেশটি যখন সিঙ্গাপুরে ছিলাম, জান্নাতে ছিলাম যখন আরকি।
জি, জি,
তো ওই জান্নাতে থাকাকালীন সময় তখন ১০ ট্রাক অস্ত্র বাংলাদেশে এসেছিল।
জি, জি,
এই ১০ ট্রাক অস্ত্র বাংলাদেশে ভিতর দিয়ে সেটি সম্ভবত সেভেন সিস্টার্সে যাওয়ার যে একটি বড় অস্ত্র চালান হিসাবে সেটি আমরা পরবর্তীতে দেখতে পেয়েছিলাম।
জি, জি।
এই চালানটির পিছনে কারা জড়িত ছিল এবং এই ১০ ট্রাক অস্ত্র মামলাটিকে এই সরকার এসে তারা সব আসামিকে খালাস দিয়ে দিয়েছে। তার মানে বাংলাদেশে ১০ ট্রাক অস্ত্র আসেনি, তাই তো? মানে এর অর্থ তো দাঁড়ালো তাই যে ওই ১০ ট্রাক অস্ত্র বাংলাদেশে আসেনি।
তাই তো। খালা খালাস দেওয়া জি, খালাস খালাস দেওয়া মানে তাই হয়। জি।
হ্যাঁ, তো এখন যারা এই রাষ্ট্রটিকে বিগত ৫ই আগস্ট ভয়াবহ জঙ্গি হামলার মাধ্যমে দখল করেছে, এটা আমার কথা না, এটা তাদের কথা।
তাদের জি,
আপনারা তাদের যে সরকার প্রধান প্রফেসর ইউনূস সাহেব জাতিসংঘের প্রথম অধিবেশনে, মানে এটা তো দ্বিতীয় গেল, আগের অধিবেশনে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে ওখানে গিয়ে তিনি স্ট্রেইট বলেছেন যে এটা মেটিকুলাসলি প্ল্যান্ড একটি মুভমেন্ট ছিল এবং তারা এটা গত এক মাসের আন্দোলনে এই সরকারের পতন হয়নি, তারা সেই ২০১৮ সাল থেকে তারা এই সরকার পতনের পিছনে তারা কাজ করছে এবং এটা এই অন্তর্বর্তী সরকারের অবৈধ প্রধান উপদেষ্টা তিনি নিজ মুখে স্বীকার করেছেন।
জি, জি,
এবং তার যে কিশোর গ্যাং এবং জঙ্গি বাহিনী, তারা বিভিন্ন মিডিয়া এবং টকশোতে আপনারা দেখেছেন, তারা বলেছে যে আমরা মেট্রো রেলে আগুন না দিলে, আমরা পুলিশ হত্যা না করলে এই আন্দোলনটি সাফল্য আসতো না।
জি। না করলে সফলতা।
এনায়েতপুরে যে ১৩ জন পুলিশকে হত্যা করলো, সেখানে একজন অন্তঃসত্ত্বা মহিলা পুলিশ কনস্টেবল ছিলেন এবং সেই এনায়েতপুরের সেই লোমহর্ষক ঘটনাটি দায়ভার কাঁধে নিয়েছে বিএনপি এক নেতা।
জি,
ওপেনলি তিনি মিটিংয়ে বলেছেন যে তার নেতৃত্বে এনায়েতপুর থানায় এই পুলিশকে আগুন দিয়ে নির্মমভাবে হত্যা করতে হয়েছে।
বলেছিলেন।
এখন এই যে বিষয়গুলো বাংলাদেশে ঘটছে এবং এই বিষয়গুলো যে বাংলাদেশে ঘটবে, এগুলো একেবারেই এই মানে আমরা যে আশ্চর্য হব তেমন কিছু না, কারণ আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা তারা ঘটাচ্ছে না। এগুলো হচ্ছে তাদের রুটিন ওয়ার্ক, আমি বলবো এক কথায়।
জি।
রুটিন ওয়ার্ক এই অর্থে বলবো যে প্রফেসর ইউনূস সাহেবকে যে ডিফারেন্ট এজেন্ডাস দিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছে, আমি যখন ৫ই আগস্ট পরবর্তী আমি ফার্স্ট talk show করি ১৫ই আগস্ট বঙ্গবন্ধু জাতীয় শোক দিবস উপলক্ষে, এবং সেই দিন থেকে আমি আজকে পর্যন্ত আমি একটি জায়গাতে বহাল আছি, সেটি হচ্ছে এই প্রফেসর ইউনূসের নেতৃত্বে যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাটি দখল করেছে ডিপ স্টেটের সহায়তায় এবং যার সাথে আইএসআই, তার্কি, আমেরিকা সরাসরি সম্পৃক্ত, কাতারের অর্থায়ন রয়েছে, সবাই মিলে এই বাংলাদেশে তাদের যে
হুম, হুম।
তাদের যে চাহিদাটুকু রয়েছে বাংলাদেশ থেকে তারা যে যে সম্পদগুলো নিতে চায় বা বাংলাদেশকে তারা যেভাবে ব্যবহার করতে চায়, সেটা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়িত না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই ইউনূসের সাথে নগ্ন সাপোর্ট দিয়ে যাবে।
হুম,
একেবারে ইউনূস যাই করুক না কেন সেটা তাদের কাছে এখন মানবাধিকার লঙ্ঘিত হবে না, এখন এদেশে ভোটাধিকারের সমস্যা নেই, এখন এদেশে গণতন্ত্রেরও কোনো প্রবলেম নেই। যা করছে এখন বিগত 15 মাসে এই দেশ যে একটি লাশের দেশে পরিণত হয়েছে, এই দেশ যে একটি ধর্ষণের দেশে পরিণত হয়েছে, এই দেশ যে একটি অনিরাপদ রাষ্ট্রে পরিণত হয়েছে, এদেশের আজকে লাখো লাখো মানুষ বেকার হয়েছে, দিনে দুপুরে যেভাবে মব করে মানুষকে হত্যা করা হচ্ছে।
হুম, হুম, জি,
গতকালকে রাতে দেখেছেন দুই ইউনিভার্সিটির ছাত্র নামের যে ছাত্র, এদেরকে ছাত্র বলবো কিনা আমরা জানি না, যে একজন আরেকজনের গায়ে থুতু দিয়েছে, থুতু মারাকে কেন্দ্র করে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়, সিটি বিশ্ববিদ্যালয় সারা রাত ধরে যে তাণ্ডব লীলা চালালো, একটি বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল।
হুম। জ্বালিয়ে দেওয়া হলো, জ্বালিয়ে দিল।
এরা ছাত্র, এরাই নাকি জেনজি প্রজন্ম, এদের হাতেই নাকি বাংলাদেশ নিরাপদ। তো তারা তাদের যে প্রতিষ্ঠানটুকু তারা রক্ষা করতে পারে না, তাদের কাছে একটি দেশ কিভাবে নিরাপদ হয়? এবং এই তাদেরকে বলছে যে ইউনূস যে তারাই আমার নিয়োগকর্তা, তারাই উজ্জ্বল ভবিষ্যৎ, বিশ্ব তাকিয়ে আছে আমাদের এই তরুণদের জন্য, উন্মুখ হয়ে আছে। ইটালিতে গিয়ে এই ধরনের কথা বলেছে, পরদিন ইটালিতে অবৈধ বাংলাদেশিদেরকে ধরে বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য সুযোগ সৃষ্টি, মানে কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো প্রত্যেকটি ক্ষেত্রে ইউনূস যা বলে যা করে সেটা টোটালি বিপরীত।
হুম।
আমরা যারা ইউনূসকে চিনি না, আমরা এখনো বোকার স্বর্গে বসবাস করছি। ইউনূসের চরিত্রটা কি?
জি, আপনার কাছে একটা প্রশ্ন এবার ইউনূস নিয়ে আমরা শুনলাম, আপনার কাছে আরো শুনবো।
ইউনূসের জি
জামাতের আমির বলেছেন যে নারীদের শ্রম ঘন্টা, তারা ক্ষমতায় আসলে তো অনেক কিছু করবে, তারা তো বেহেশতে পাঠায় দেয় ভোট দিলে, এটা আমরা জানি, কবর আযাব মাফ করে দেয় তাও জানি, তারা যাকাত এনে আমাদের খাওয়াবে তাও শুনেছি। এখন জামাতের আমির বলেছেন, যাকে কেউ কেউ সাদা শকুন বলে, আমরা বলি না, দর্শকরা বলে, তিনি বলেছেন যে নারীদের শ্রম ঘন্টা 3 ঘন্টা কমিয়ে দিবে। তো তাহলে কি তারা তাদের যে দখল করা ইসলামী ব্যাংকে কি 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টা করাবে? আর এটা কি বাস্তবসম্মত বাংলাদেশের কোনো শিল্প প্রতিষ্ঠান, যেখানে আমরা গার্মেন্টস এর নারীদের দেখি 8 ঘন্টা চাকরি করার পরে 4 ঘন্টা বাধ্যতামূলক পারলে ওভার টাইম করা, এখানে 3 ঘন্টা, তারা এগুলো কি ভাওতামি কিনা, এটা তাদের বদমাইশি, যদি এই ব্যাপারে।
ফরিদ ভাই, জামায়াতের অপর নাম হচ্ছে বাংলাদেশ মুনাফিকি ইসলাম।
জি,
তারা যেটা বলে যেটা করে এটা টোটালি ডিফারেন্ট।
জি,
কারণ তারা যা মুখে বলে সেটা তারা অন্তরে বিশ্বাস করে না, যেটা অন্তরে বিশ্বাস করে সেটা আমাদেরকে বলে না।
সেটা তারা বলেন।
তারা নারীদের ভোটাধিকার, মানে ভোটটা তাদের পক্ষে নেওয়ার জন্য এখন নারীদেরকে ছলে বলে কৌশলে নানা অফার দিচ্ছে।
জি,
যে বিভিন্ন মোবাইল কোম্পানি অপারেটররা নানা ধরনের প্যাকেজ অফার দিচ্ছে না আপনাকে, এই অফার দিচ্ছে।
হ্যাঁ, আবার থাকে। জি, জি, জি,
তাদের ফাইনাল অফারটা হচ্ছে, আমি বলে দিই, তাদের ফাইনাল অফারটা হচ্ছে জামাত ইসলামী যদিও এদের এটা সম্ভব নয় দেশে কখনো রাষ্ট্র ক্ষমতায় আসে,
আসবেন।
আসবে না, আসবে না।
তাদের ফাইনাল অফারটা হচ্ছে যে নারীরা ঘর থেকে বেরোতে পারবে না, চাকরি তো অনেক দূরের কথা, চাকরি তো অনেক দূরের কথা, নারীরা তাদের 3 ঘন্টা কমিবে কি আর 5 ঘন্টা কমাবে কি, নারীরা তো ঘর থেকে বের হতে পারবে না।
হ্যাঁ, এটা দূরের কথা। জি।
তখন চলে আসবে আফগানিস্তান স্টাইলে যে শাসন ব্যবস্থা আপনারা আফগানিস্তানে দেখেছেন, সেই শাসন ব্যবস্থা বাংলাদেশে শুরু হবে। এবং জামাত হচ্ছে, জামাত সহ ইসলামিক দলগুলো বাংলাদেশে ইসলামের লেবাসে এখন যেসব কর্মকাণ্ড চালাচ্ছে, সেটা তো ইসলামের কোনো ভাষায় কোনো পরিভাষায় এটাকে ইসলাম সম্মত কোনো কার্যক্রম বলা চলে না। কারণ হচ্ছে ইসলামে যে সার্বজনীনতা শিক্ষা দিয়েছে, যে উদারতার শিক্ষা দিয়েছে, যে শান্তির শিক্ষা ইসলাম দিয়েছে, সেখানে তো তারা কোনো কিছু গ্রহণ করছে না। তারা অতি সম্প্রতি আপনারা দেখেছেন জামাত বিএনপি নোয়াখালীতে নিজেরা নিজেরা সংঘর্ষ করে মসজিদে গিয়ে তারা ওখানে ভাঙচুর করেছে, মসজিদকে যা আগুন, মসজিদে আগুন দিয়েছে। সুতরাং তারা যে ধর্মের দোহাই দিয়ে রাষ্ট্রটিকে আজকে মৌলবাদী রাষ্ট্রের পথে তারা এগিয়ে চলেছে, সেখানে তাদের ধর্ম ইসলাম সেটাই তাদের হাতে নিরাপদ না, সেখানে অন্য আর কি হবে।
জি,
আমি আজকে আমার বক্তব্যটুকু একটু অন্যদিকে নিয়ে যেতে চাই। আশা করি আমার সহ আলোচক তিনিও হয়তো এই বিষয়টা অ্যাড্রেস করবেন।
জি বলুন।
সেটা হচ্ছে, দেখেন, এই যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন নামক একটি প্রহসনের পায়তারা করা হচ্ছে, আমার মনে হচ্ছে কেন জানি এই নির্বাচনটিকে তারা ফেব্রুয়ারিতে করবেন না।
আসতেছে, জি।
এবং যার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন গত 2-3 দিন আগে আরামবাগ মসজিদের একজন ইমাম সাহেব তিনি কিন্তু বলেছেন যে তিনি গুম হয়েছেন বা তাকে কেউ উঠিয়ে নিয়ে গিয়েছে, এবং পরবর্তীতে দুদিন পরে ফিরে এসে তিনি বললেন ইসকনের সদস্যরা নাকি তাকে উঠিয়ে নিয়ে গিয়েছেন এবং নির্যাতন করেছেন এবং নানাভাবে, এবং ইসকনকে কেন্দ্র করে এই মৌলবাদীরা এখন ইসকনের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশে একটি হিন্দু নিধনের কর্মসূচি চালু করতে পারে বলে এটা হলো আমার বিশ্বাস।
হুম, নিয়ে গেছে। হুম,
কারণ তাদের ধারণা যদি এখানে একটি মানে ধর্মভিত্তিক রেষারেষি তৈরি করা যায় তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা তো এমনিই নাই, বাকি যতটুকু আছে সে ততটুকু শেষ হয়ে যাবে, ততটুকু অবনতি হবে।
হুম, ততটুকু অবনতি ঘটানো যাবে।
এবং এই বাংলাদেশে এখন যা চলছে, যে আমাদের করিডোর নিয়ে, আমাদের বন্দর নিয়ে, পার্বত্য চট্টগ্রাম নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে, এবং আরো যা যা ইস্যুজ আছে, ইন্টারন্যাশনাল যে ইস্যুজ আছে, যখন আমাদের যে সমুদ্রের যে ব্লক, 7টি তেল গ্যাস অনুসন্ধানের যে 7টি ব্লক আছে, সেই 7টি বা 9টি ব্লক আছে, সেগুলোকে বিদেশিরা অলরেডি, আমেরিকানরা ডিসিশন নিচ্ছে কবে তারা এগুলোকে টেন্ডার করবে, কি করবে না করবে।
হুম,
মানে আমেরিকার প্রেসক্রিপশনে মূলত জাতিসংঘের যে অফিসটি বাংলাদেশে এখন পরিচালিত হচ্ছে, সেখান থেকে রীতিমতো ভাবে নানাভাবে এগুলোকে সাজেশন ইউনূসকে লিখিতভাবে দেওয়া হচ্ছে এবং তার ইউনূস এগুলোকে প্রচারণায় ব্যস্ত রয়েছে। প্রশ্নটা হচ্ছে, আজকে যারা বাংলাদেশে এখন রাজনৈতিক দল হিসাবে নিজেরা নিজেদেরকে অনেক বড় বড় বয়ান দিচ্ছে যে তারা বাংলাদেশে ক্ষমতায় আসলে 31 দফা, 62 দফা, 133 দফা, দফার তো অভাব নেই। ইউনূস আবিষ্কার করেছে 84 দফা না কত দফা, জুলাই যে সনদ নামক যে নাটকটি মঞ্চস্থ করলো, তো দফার এখন আর অভাব নেই। এই সমস্ত দফা যারা বাস্তবায়ন করবে, আমি তাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। আপনারা বিগত 15 মাসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে উৎখাত করে এদেশের মানুষকে কি একটি রাত আপনারা শান্তিতে ঘুমাতে দিয়েছেন? আপনারা কি বলতে পারবেন আপনাদের নেতা নেত্রীরা বাংলাদেশের কোনো একটি, আপনারা এই 15 মাসে ইউনূস সরকারের বিরুদ্ধে, ইউনূস সরকার যেসব রাষ্ট্র বিরোধী কার্যকলাপ পরিচালিত করেছে, দেশ বিরোধী কার্যকলাপ পরিচালিত করেছে, যেসব অবৈধ চুক্তি করেছে ইউনূস সরকার, এই দেশকে বিক্রি করার যে পায়তারা করছে, আপনারা একটু টু শব্দ করেছেন? তাহলে আপনারা কিভাবে বলেন যে আপনারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন? আপনারা কিভাবে বলেন যে এই বাংলাদেশ আপনাদের হাতে নিরাপদ? আপনারা কিভাবে বলেন Awami League ফেসিস্ট? এখন আপনাদের এই ফেসিস্ট শব্দটি Awami League এর জন্য আশীর্বাদ হিসাবে আবির্ভূত হয়েছে, কারণ এদেশের মানুষ বলে যদি ফেসিস্ট যদি এরকম উন্নয়ন এবং নিরাপত্তা প্রদান করে থাকে বিগত 15 বছরে বাংলাদেশকে, তাহলে আমরা ওই ফেসিস্টই চাই, আমরা ওই ফেসিস্টের আমলে ভালো ছিলাম। আপনাদের মতো এরকম শান্তির নহর যারা বইয়ে দিয়েছে বাংলাদেশে, আজকে যারা বাংলাদেশকে জান্নাত বানিয়েছেন, আপনাদের এই জান্নাতে বাংলাদেশের মানুষ আর থাকতে চায় না। আপনাদের এই শান্তির নহর থেকে বের হয়ে, জান্নাতের জায়গা থেকে বের হয়ে বাংলাদেশের মানুষ বলে আমরা আগেই ভালো ছিলাম এবং আমরা ওই ফেসিস্টের শাসনামলে ফিরে যেতে চাই।
জি, ধন্যবাদ।
আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আবার ফিরিয়ে আনতে চাই, এই বাংলাদেশকে হায়নাদের হাত থেকে রক্ষা করার জন্য।
আচ্ছা, ফিরিয়ে আনতে চাই, জি।
ধন্যবাদ।